এক গ্লাস দুধ তোমার জন্য বানায় আনছি। শুভ কাজে যাওয়ার আগে তোমার মায়ের হইয়া আমার দেয়া দুধটুকু পান করে নাও।
ঠিক আছে বাপজান, সত্যি তোমার মতন বাপ্পা ভাগ্যের ব্যাপার। মা নাই তাতে কি হয়েছে, তুমি আমার মা, তুমি আমার বাপ। বাপজান, ওই বাপজান, তুমি আমারে কি খাওয়াইলা বাপজান? আমার বুকের ভিতরটা জ্বলে মনে ছারখার হয়ে যাইতেছে।
ঔষধ খাওয়াইছি বাজান, ঔষধ খাওয়াইছি। যে ঔষধ খাইলে সন্তান তার মায়ের কাছে যাইতে পারে, আমি তোমার সেই ঔষধই খাওয়াইছি।
মা, মা, মা গো, মা তুমি কোথায়? আমার তোমার কাছে নিয়ে যাও মা। মা আমি আইতেছি মা।
মায়ের কাছে সন্তানকে যেতে হলে কিছু কষ্ট সয়ে নেওয়া উচিত, কারণ হলে সুখনিদ্রা ঘুমিয়ে পড়বে। জয় গুরু ভোলানাথ। আমার ওস্তাদের গায়েবী আওয়াজ শুনতে পেলাম। ওস্তাদ কহিল, nura pagla, এত বড় বাড়ি খালি রাখিস না, আরে ভূতের আশ্রয় লইতে পারে। আমি জিগাইলাম, গুরু উপায়? তিনি উত্তরে কহিলেন, দুই মাইয়ারে যখন তুলিয়া আনছস তখন পোলা না থাকলেও কথা রাখার জন্য তুই নিজে ওগো দুজনে বিবাহ কর। এখন তোমরাই বলো, গুরুজির আদেশ কি আমি আমান্য করতে পারি? না বাবা না, গুরুজির আদেশ আমি আমান্য করিতে পারিব না।
আ।